আমি জীবনে এত জেনা করেছি, এত মদ খেয়েছি, এত বাজে কাজ করেছি, এত বাটপারি চিটারি করেছি, ও দু চার দশ বছরের নামাজে আমার আর জান্নাত লাভ হবে না, আমার নামাজ না পড়াই ভালো। দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মতো গুনাহগার সম্পর্কে বলেছেন কি জানেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা রবের দয়া হতে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, রব তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করবেন।
আমার বান্দারা যদি কিয়ামত দিবসে জমিন হতে আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আমার সামনে আসে, আমি রব জমিন হতে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসব,
যদি ওরা আমার সাথে শিরক না করে। যখন কোন বান্দা গুনাহ করার ইচ্ছা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মালায়েকাদের, যাদেরকে দিয়ে সে পুরো পৃথিবী এবং আখিরাত কন্ট্রোল করবেন, যারা একচ্ছত্র মালিকানার মালিকের সিপাহী সৈন্য, তাদেরকে বলেন তুমি এটা লিখো না।
ওরা বলে রব ও তো অন্যায় করবে বলেছে, ভাবছে অন্যায় করবে, এনি টাইম সেটা ডান করবে, এটাকে সে কর্মে রূপান্তরিত করবে।
রব্বুল ইজ্জত জাল্লা ওয়া আলা বলেন না, তুমি লিখো না।
আমার কোন বান্দা যদি গুনাহের চিন্তা করে, ও ফেরেশতারা তোমরা লিখো না। আর যদি সে করে ফেলে তাহলে অতটুকু লেখো যতটুকু সে করেছে। আর সে যদি গুনাহের চিন্তা করে গুনাহ না করে, তার বদলে নেকি লিখে দাও,
সে আমার ভয়ে করেনি। ও আমার ফেরেশতারা, আমার কোন বান্দা যদি ভালো নেক কাজের চিন্তা করে, তুমি তার সমপরিমাণ নেকি লিখে দাও। এখনো করেনি কিন্তু, এখনো সে নেক কাজ করেনি।
ফেরেশতারা বলল, ইয়া রাব্বাল আলামিন, সে ভালো কাজ করবে বলেছে, সে তো করেনি। রব বললেন, শোনো, আমার কোন বান্দা যদি কোনো ভালো কাজের উদ্দেশ্য করে, নিয়ত করে, চিন্তা করে, শুধু করবে মনে করে, সমপরিমাণ নেকি লিখে দাও।
আর যদি সে তা করে, দশ থেকে সাতশো গুণ বৃদ্ধি করে দাও। এ হচ্ছে আল্লাহ, এ হচ্ছে কে? আল্লাহ।